এদেরকে তো সরাইতে হবে। এদেরকে যদি না সরায় আপনি সেনাবাহিনীর সম্মান নিতে চান, আপনারা এক বালা আনছেন ওই বিডিআর এর উপরে সব দোষ দিয়া আপনারা আর্মির সম্মান খোঁজেন। বিডিআররা আপনারা মারছে নাকি? পিছন দিয়ে মারছে বিডিআররা আপনাদেরকে? সেনাবাহিনীর মারছে পিছন দিয়া? বিডিআর আপনারা ই করেন নাই, আকাম কুকাম আপনারা করেন নাই? বিডিআর এর টাকা পয়সা, ওদের ডাল ভাতের টাকা পর্যন্ত মারছে ফকিন্নির বাচ্চারা কোথাকার। কোথায় থাকেন আপনারা? আমার দেশের সেনাবাহিনীর অবস্থা, একজন মেজরের স্ত্রী ক্যান্টনমেন্টের ভেতরে থেকে সে রক্ষা পায় নাই, তারা ধর্ষণ করে। এই সেনাবাহিনীতে আমরা কি করব? এদেরকে এই উপরের যে শেপ আছে এই শেপ দ্রুত সরাইতে হবে এবং সেনাবাহিনীর ওয়াকারের যে বিচ্ছু বাহিনী যারা ওয়াকারকে সাপোর্ট করে তাদেরকে অতি সত্বর বহিষ্কার করতে হবে, এখান থেকে সরাইতে হবে। না যদি সরায় সেনাবাহিনীর এগুলো যত আসবে একটা একটা করে সবকিছু ছেড়ে দেব। আপনাদের কোনো সম্মান নাই। আপনারা বালের বাহিনী, এই বাল বাহিনী দিয়ে এই দেশের কোনো উপকারে আসে না। আমি আজকে কথা বলতে এসেছি, বিষয় হচ্ছে মেজর মুরাদ। 25শে ফেব্রুয়ারির পর থেকে সেনাবাহিনীতে যখনই কেউ আওয়ামী লীগের কথা শোনে নাই, আওয়ামী লীগের পক্ষে কাজ করে নাই, ভারতের পক্ষে কাজ করে নাই, তাদেরকে টার্গেট করে করে তারপরে বিভিন্ন ক্রাইমের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে এবং এই তাদের মধ্যে এই আশরাফুজ্জামান আশা তিনি একজন। মেজর মুরাদ তার স্ত্রীকে এই আশরাফুজ্জামান আশা ধর্ষণ করেছে। আমি আবারও বলছি, মেজর মুরাদের স্ত্রীকে এই ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশা তিনি ধর্ষণ করেছে। গত কুরবানির ঈদের রাতে তাকে ধর্ষণ করা হয়। প্রেক্ষাপটটা আরেকটু পেছনে, মেজর মুরাদকে গ্রেপ্তার দেখানো হয় একটা মেঘনা গ্রুপের একজন এমপ্লয়ি, তিনি আবার আওয়ামী লীগেরও একজন নেতা, তার বাসাতে ডাকাতি করতে গিয়েছিলেন। তো ডাকাতি করতে যাওয়ার পরে তিনি ধরা পড়েছেন, তারপরে তার বিরুদ্ধে মামলা হয়েছে, জেলখানায় গিয়েছেন। এই যে মামলাটা হলো, জেলখানায় গেলে আমরা কিছুই, কোনো কিছু, কোনো তথ্য প্রমাণ কোনো কিছুই দেখি নাই, তিনি জেলে চলে গিয়েছেন। জেলখানায় পাঠানোর পরে তার স্ত্রী সৎ অফিসার একজন, মানে একজন কোনো ধরনের ধান্দা পানি কোনো কিছুতে জানেন, যেহেতু আওয়ামী লীগের পক্ষে কাজ করে নেই, টাকা পয়সা তো কামাইতে পারে নাই, তিনার নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা। ঢাকা শহরে ছিল, যা বেতন পেয়েছে সেটা দিয়ে সংসার চলেছে, পরিবার নিয়ে ছিল, বাচ্চা ছিল। তো এই মহিলা যখন হাজবেন্ড জেলে যায়, যাওয়ার পরে তার অবস্থা খুব খারাপ, তাকে থ্রেট করা হয়, আলটিমেটাম দেওয়া হয় যে 25 দিনের মধ্যে আপনাকে বাসা ছাড়তে হবে। তো ছাড়তে বলার পরে সে কোথায় গিয়ে উঠবে, কি করবে, একজন আসেন তার কাছে, একজন মানে ত্রাণকর্তা হয়ে যে তোমার কিচ্ছু হবে না, তুমি আমার এলাকার বোন, তোমার এই ভাই থাকতে তোমাকে কেউ এখান থেকে উচ্ছেদ করতে পারবে না, সরাতে পারবে না। তিনি হচ্ছেন এই আশরাফুজ্জামান আশা। এসে বলার পরে তিনি আশ্বস্ত হলেন, সেনাবাহিনীর গাড়িতে করে তাকে তার স্বামীর সাথে জেলখানায় দেখা করতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, নানান ধরনের সুযোগ সুবিধা, ভাই হিসাবে এসেছেন বোনের কাছে। কুরবানির ঈদের রাতে তার বাড়িতে এসেছেন। কুরবানির ঈদের ঠিক আগ মুহূর্তে তাকে কিছু টাকা পয়সাও তিনি দিয়ে এসেছেন, কি নিয়ে আছেন, কিভাবে থাকছেন, খাচ্ছেন, দিয়ে এসেছেন, বাজার টাজার করেছে। ঈদের রাতে আবার এসে খোঁজ নিতে, খাওয়া দাওয়া করছে কিনা, কুরবানির মাংস টাংস খেলো কিনা, এই বলে রান্না টান্না হয়েছে কিনা, বাসায় বোন ঠিক আছো কিনা, হ্যাঁ জি ভাই ঠিক আছি, দাও খাবার দাও, কি রান্না করছো দেখি। খেতে বসছে, খেতে বসার পরে গরুর মাংস টাংস দিয়েছে। তারপরে কোথায় থাকো, কোথাও আমার বোনটা কই থাকে, ঘরের ভিতরে দেখি ঘরের কি অবস্থা। ঘরের ভিতরে ঢুকেছে, মেহমান ঢুকেছে, ভাই তো ভেতরে, তার সাথে সাথে বোনও ঢুকেছে, এই তো এই রুম আমার বাড়ি, এই আর কি। হঠাৎ করে ঝাপটে ধরে তাকে ধর্ষণের চেষ্টা করে। ধর্ষণের চেষ্টা করার পরে এক পর্যায়ে তার শরীরের কাপড় টাপড় সবকিছু খুলে ফেলে এবং ঠিক মানে মাঝামাঝি একটা অবস্থাতেই তার মেয়ে ছিল ওই রুমে, মহিলার চিল্লাপাল্লা শুনে তারপরে তার মেয়ে ওই রুম থেকে আসে। ওই মেয়ে যখন এসে দরজা খুলে তখন সে খুব তাড়াহুড়া করে উঠে ওই বাসা থেকে চলে যায়। পাঞ্জাবি পরে এসেছিলেন ভদ্রলোক সাহেব। তো আসার পরে এই ঘটনার পরে সে গিয়ে যেই প্রথম যে ভিডিওটা আপনারা কান্নার ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটা তিনি পাঠিয়েছেন। পাঠিয়ে তার কাছে মাপ চেয়েছেন, আমাকে মাফ করে দাও, আমি কান্না করছি, আমার খুব খারাপ লেগেছে, আমাকে শয়তান ধরেছিল, ধরে তারপরে এটা করিয়েছে, আমি এটার জন্য মাপ চাই। এখন এটার আমি তো যেহেতু পাপ করেই ফেলেছি। এর মাঝখানে ওই মহিলা ধর্ষণ টর্ষণের ব্যাপারে তার কাছে হুমকি টুমকি দিয়েছেন, সেনাপ্রধানকে জানাবেন, বাইরে জানাবেন, এরকম জানানোর পরে সেই ভিডিওটা খুব মানে সুকৌশলে সে নাটক করে এই ভিডিওটা পাঠিয়েছেন। পাঠিয়ে তারপরে মহিলা কোনোভাবেই ছাড়বেন না, তার ব্যাপারে নালিশ করবেন। তো তিনি তখন বললেন যে দেখো, তোমার স্বামী তো আসলে যে মামলা হয়েছে উনি তো বের হইতে পারবে না, তুমি একটা বাচ্চা নিয়ে আছো, আমার স্ত্রী নাই এবং আমার স্ত্রীও মারা গিয়েছেন, এই বলে টলে তারপরে তাকে আস্তে আস্তে বুঝাইতে বুঝাইতে তারপরে তাকে রাজি করে তো আমরা বিয়ে করে ফেলি। বিয়ে করার পরে তাকে ভোগ করলো, ভোগ করতে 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 হঠাৎ করে কয়েকদিন পরে মানে সপ্তাহ দেড়েক পরে তারে ডিভোর্স দিয়ে দিয়েছে। ডিভোর্স দিয়ে দেওয়ার পরে আপনার তাদের একটা কনভারসেশন আছে। এই নায়ক আবার এর মাঝখানে যে ঘটনাগুলো ঘটিয়েছেন, তার এই যে কয়দিন বিয়ে করার পরে যা যা এর মাঝখানে সে ওই নারীর ভেতরে তো মানে ওইভাবে প্রেম টেম কাজ করতেছে না, কারণ তার হাজবেন্ড জেলে, একটা পর্যায়ে এসে তার হাজবেন্ডকে রেখে তাকে আরেকজনের সাথে নিজের মেয়েদেরকে নিয়ে যাতে রাস্তায় বসতে না হয় এই কারণে আরেকজনের কাছে এসছে, সে তো প্রেমের মুডে নাই। যাই হোক, সে তার সাথে মোটামুটি সংসার করছে, যে আর্থিকভাবে অন্তত সচ্ছল থাকার জন্য সে সেটা করেছে। তার উপর আবার আরেকটা ঘটনা ঘটেছে ঈদের রাতে। জিনিসটা আপনাদের দেখাইতে চাই, কত বড় বদমাইশ সেটা দেখানোর জন্য আপনাদেরকে তার এই নারীর সাথে কিছু কনভারসেশন শুনেন। বিশেষ করে তাকে যখন ডিভোর্স দেওয়া হয়, ডিভোর্স দেওয়ার আগের কিছু ঘটনা, এই কদিনের ভিতরে তিনি আবার প্রেগনেন্ট হন। আপনারা এখন যেই নথিটা দেখছেন এটা হচ্ছে সিএমএইচ এর, তিনি যে গর্ভবতী এইটার পেপার। এই পেপারে তিনার এই কাগজটাও এটা আমরা পেয়েছি হাতে। যে কাগজটা আপনারা দেখছেন এটা হচ্ছে সিএমএইচ এর তিনি যে প্রেগনেন্ট হয়েছেন সেটার কাগজ। এবং এইটা যখন তিনি জানান, জানানোর পরে তাকে করা হয়, তাকে মারধর করা হয়। এই আশরাফুজ্জামান আশা, তার স্ত্রী, তার বোন এবং সাথে আরো কয়েকজন এসে এই এনার নাম হচ্ছে ময়ূর সোনাক্ষী, ময়ূর সোনাক্ষীর বাসায় আসেন, এসে তারপরে তাকে মারধর করেন, তার মেয়েকেও মারধর করেন, মারধর করে তাকে গর্ভপাত ঘটান। এই যে গর্ভপাত ঘটিয়েছেন এটার পরে তাদের সাথে দেখা হয় এবং উনি এই ভদ্রমহিলা কিছু রেকর্ড নেন, তাদের সাথে যে কনভারসেশন হয়েছে এই কনভারসেশনটা শুনেন, শুনলে তারপরে বুঝতে পারবেন যে এই ব্রিগেডিয়ার কত বড় মাপের একটা লম্পট এবং বদমাইশ, এবং কোনো মানে মানে ঢং টং কোনো কিছু না, মানে এমনিতেই বলে দিচ্ছেন অনর্গল তিনি, হ্যাঁ করেছি, বিয়ে করি নাই, করেছি, ছেড়ে দিয়েছি, ইচ্ছা হয়েছে তাই ছেড়ে দিয়েছি, এই টাইপের। এবার মূল বিষয়টা বলে, আমি চেয়েছিলাম যে এটা সেনাবাহিনীর বিষয় যেহেতু, হয়তো আমি এই আশারে ফোন করতাম যে ভাই এটা আপনি এই মহিলাকে যা ক্ষতি করেছেন, মহিলার তো বাচ্চা নিয়ে সে অসহায় অবস্থায় ছিল, এই কারণে আপনার সাথে বিয়ে করতে রাজি হয়েছে, হয় তাকে স্ত্রীর মর্যাদা দেন অথবা তাকে এমন একটা কিছু করে দেন যাতে এই নারীটা সারা জীবন ভালোভাবে থাকতে পারে, তার বাচ্চাদেরকে নিয়ে যেন তার পথে বসতে না হয়। আমার সাথে এই মহিলা যেদিন কথা বলেন, এই মহিলা কথা বলার পরে আমি বিষয়টা সেনাবাহিনীকে জানাই, সেনাবাহিনীকে যে কোনো একজন অফিসারকে জানাই যে আমি, তিনি আইএসপিআর এ আছেন, আমি আইএসপিআর কে বলি যে দেখেন ভাই আপনি এই বিষয়টা, এই তাকে আমি একটা টেক্সট করি, তারপর তাকে পুরো বিষয়টা বললাম ডিটেল। সে আমাকে বললো যে আপনি এটা লিখিত দেন, কি বলতেছেন আমাকে একটু ডিটেল বলেন। আমি তাকে ডিটেল সেটা পাঠালাম। পাঠানোর পরে আমি ভিডিওটা যখন রেকর্ড করছি সেটা আপনারা দেখবেন রাতে, ঠিক আগের দিন রাতে আমার সাথে তার কথা হয়, না একদিন আগে অর্থাৎ 2 দিন আগের রাতে কথা হয়। রাতে যখন কথা হয়, কথা বলে তিনি ঘুমিয়েছেন। সকালে ভোরে উনি আমাকে আবার ফোন করলেন, খুব শরীর কাঁপছে, মানে গলা টলা কেঁপে তারপরে কথা বলছে, ভাই আমাকে মেরে ফেলবে, আমার পুরো বাড়ি সেনাবাহিনী ঘিরে ফেলেছে। কি হয়েছে? সেনাবাহিনীর লোকজন উঠে আসলেন, একজন মেজর ভদ্রমহিলার নাম সম্ভবত ফারিয়া, আরেকজন সাথে আরেকজন মেজর পুরুষ ছিলেন, আরো কিছু সেনাবাহিনীর লোকজন উপরে উঠেছেন। তার ঘরের ভেতরে 2-3 জন ঢুকে তারপরে তার সাথে কথা বলছেন। সেনাবাহিনীর এই ভদ্রমহিলার কথাবার্তা শুনে আমার কাছে খুব ভদ্রই মনে হয়েছে। আমি ওনাকে, ওনার ব্যাপারে আমার কোনো ধারণা নাই কিরকম। এখন আপা, আপনি এবং আপনাদের সেনাবাহিনীর লোকজনদেরকে বলি, আপনাদের এত বালের সম্মান, আপনাদেরকে না মানুষ এখন ধুচে না, একদমই পাবলিক দোষে না আপনাদের। আপনারা আপনাদের মতো এরকম এরকম শুয়োরের বাচ্চা, এই ধরনের শুয়োরের বাচ্চা পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনী নাই। আপনারা সম্মান নিয়ে বাঁচেন, আপনাদের কিসের বালের সম্মান? আপনাদের, আপনারা ঘুষ খান, এখন ধান্দাবাজি করেন, রাষ্ট্রের টাকা মারেন আপনারা। আপনারা বালাইসা ওইদিকে ইয়ে এই কি বলে নারায়ণগঞ্জে, রূপগঞ্জে, ওইদিকে সাভারে, এইদিকে ঢাকার অর্ধেকটা আপনারা দখল করে এখানে বসে আছেন। আপনারা শুধু খাওয়া ধান্দাবাজি ছাড়া কোনো কিছু। আপনাদের এত টাকা পয়সা আসে কোত্থেকে? এক একজন বিশাল জমিদার হয়ে যায়, একজন কর্নেল, একজন মেজর, ব্রিগেডিয়ার, সব সব ধান্দাবাজি। আপনারা এখন আর খুব ভালো জায়গা শেপে নাই। আপনারা এখন ঘুষ খান, ধান্দাবাজি করেন, মানুষ গুম করেন, খুন করেন, রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেন। আপনাদের কিসের বালের ইয়ে? আপনাদের অফিসার আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে গুম হয়ে থাকে, আপনার কি বালের বাহিনী হয়েছেন আপনারা? আপনাদের দোষে নাকি মানুষ এখন দোষে? আপনারা কেউ দোষে না আপনাদেরকে। এত বাল সম্মানিত কোনো কিছু বাল হয়ে যান নাই যা আপনাদের সম্মানহানি হয়ে যাচ্ছে এটা দিয়ে। সম্মানহানি। ও যখন একজন আপনার এই মহিলা মানে বাইরের কেউ, আরেক দেশের কেউ, এ মহিলা তো আপনার মেজরের স্ত্রী, আপনার মেজরের স্ত্রী, আপনি সেনাবাহিনী তাকে ওন করেন না। আপনি কি করেছেন? এই যে গত 2-3টা মাস মহিলা ঘুরেছে আপনাদের পিছনে, আপনারা তার অ্যাপ্লিকেশনটা পর্যন্ত নিতে ই করেন নাই, অ্যাকসেপ্ট করেন নাই। সেনাপ্রধানের সাথে দেখা করতে চেয়েছে, আপনারা দেখা করতে দেন নাই, কারণ ওই ব্যক্তি আপনাদের লোক। আর যদি সত্যি যদি আপনি সম্মানের কথা চিন্তা করেন, আশা এতদিন ধরে চাকরিতে আসে কিভাবে জানেন তো? বিষয়গুলো তো ভেতরে আপনারা জানাজানি করেছেনই অলরেডি। জানার পরে সে চাকরিতে আসে কিভাবে? তার বন্ধু শামস, ওইদিকে ডিজিএফআই তে আছে জাহাঙ্গীর, তারপরে আরো মহিলা কয়েকজনের নাম বলেছে, এগুলো কিভাবে আছে আপনার এখানে?
এদেরকে তো সরাইতে হবে। এদেরকে যদি না সরায় আপনি সেনাবাহিনীর সম্মান নিতে চান, আপনারা এক বালা আনছেন ওই বিডিআর এর উপরে সব দোষ দিয়া আপনারা আর্মির সম্মান খোঁজেন। বিডিআররা আপনারা মারছে নাকি? পিছন দিয়া মারছে বিডিআররা আপনাদেরকে? সেনাবাহিনীর মারছে পিছন দিয়া? বিডিআর আপনারা ই করেন নাই, আকাম কুকাম আপনারা করেন নাই? বিডিআর এর টাকা পয়সা, ওদের ডাল ভাতের টাকা পর্যন্ত মারছে ফকিন্নির বাচ্চারা কোথাকার। তোরা কিসের কিসের সোবার ক্লাস রে, কিসের সুপিরিয়র তোরা? ফকিন্নি তোরা। দেশের চাল ডাল পর্যন্ত, পাবলিকের চাল ডালের টাকা বিডিআর এর এই সৈনিকরা, গরিব মানুষেরা এগুলি করছে, তাদের 100 টাকা 200 টাকা পর্যন্ত তোরা মেরে দিছিস। ফকিন্নির বাচ্চারা আসে যেন ভাব মারাইতে, তুই তোর সেই ইয়েটাও তো নাই, বিডিআর এর সমান সম্মানও তোর নাই। তুই আসিস এই জায়গায় ভাব মারায়, তোর সম্মান মারাইতে আসিস, কিসের সম্মান? তো তোরা ভোট চুরি করিস, ভোট চুরির সাথে জড়িত তোদের সেনাবাহিনী। সারা দেশে এখন যত অপকর্ম আকাম কুকাম হচ্ছে সব তোরা করাচ্ছিস। বিএনপির যেই শ্রেণীটা চাঁদাবাজ, সেই শ্রেণীটাকে তোরা সব জায়গায় শেল্টার দিচ্ছিস। আর ভালো যারা বিএনপির ভালো নেতা, ত্যাগী নেতা যারা আছে, তাদেরকে তোরা বিরুদ্ধে কাজ করছিস, আর চাঁদাবাজদেরকে তোরা শেল্টার দিচ্ছিস। তোরা দেশে থাকা অবস্থা তোরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসিস, দেশে চাঁদাবাজি হয় কেমনে? কে করে আমার জানার দরকার নাই। এনসিপি করে, বিএনপি করে, জামাত করে, আমার জানার দরকার নেই। কে করে যে করে, তোরা কেউ না করছে ধরতে, তোরা ধরছিস না। আওয়ামী লীগের হত্যা মামলার আসামি ধরার আপনার দায়িত্ব দেয়নি। এক মেজর আমার এই 2-3 দিন আগে বলছে যে ভাই আমাদেরকে এটার অর্ডার নাই, এটার ব্যাপারে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আওয়ামী লীগ হত্যা মামলা ওইটা আমাদের কাজ না, আমরা এখন দেশে আমাদেরকে পাঠিয়েছে, এখনকার আইন শৃঙ্খলা, তোমার আইন শৃঙ্খলা ই করতে গেলে আওয়ামী লীগের লোকজনের ধরা যাবে না, এটা লেখা আছে না? যাতে দেশের এই মুহূর্তে যত সমস্যা আওয়ামী লীগ আর তোরা, তো এই সেনাবাহিনীর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো সমস্যা হইতো না, সব সমস্যার মূলে হচ্ছে তোরা। যত ঘটনা ঘটছে 2 দিন পর পর দেখবেন এই পাথর চুরির সাথেও সেনাবাহিনী জড়িত, এরা করিয়েছে, এরা শেল্টার দিয়েছে। পাথর কি হাওয়া হয়ে গেল নাকি? এটা কি এক গ্লাস পানি নিয়ে চুরি হয়ে গেল, হাতের ঘড়ি চুরি হয়ে গেল? এটা কি একদিন সময় লেগেছে নাকি? কোথায় ছিলেন আপনার গোয়েন্দা সংস্থা বাল ফালায়? কোথায় থাকেন আপনারা? এই হচ্ছে আমার দেশের সেনাবাহিনীর অবস্থা। একজন মেজরের স্ত্রী ক্যান্টনমেন্টের ভেতরে থেকে সে রক্ষা পায় নাই, তারা ধর্ষণ করে। এই সেনাবাহিনীতে আমরা কি করব? এদেরকে এই উপরের যে শেপ আছে এই শেপ দ্রুত সরাইতে হবে এবং সেনাবাহিনীর ওয়াকারের যে বিচ্ছু বাহিনী যারা ওয়াকারকে সাপোর্ট করে তাদেরকে অতি সত্বর বহিষ্কার করতে হবে, এখান থেকে সরাইতে হবে। না যদি সরায় সেনাবাহিনীর এগুলো যত আসবে একটা একটা করে সবকিছু ছেড়ে দেব। আপনাদের কোনো সম্মান নাই, আপনারা বালের বাহিনী, এই বাল বাহিনী দিয়ে এই দেশের কোনো উপকার আসে নাই, আসবেও নাই। এই দেশের মানুষ রক্ত দিয়ে তারপরে স্বাধীনতা এনেছে, আপনারা কিছু করেননি।